কবিতার নাম জীবনের বাদানুবাদ, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তুমি নাই বলে সব পাওয়া বাদ, আকাশের চাঁদ আজ উন্মাদ, জোছনার স্বাদ সব বরবাদ, আলোদের যত শত অনুবাদ, বন্দি আজকে আটকে গরাদ। আকাশের তারা তারা ঘর ছাড়া, নীলেদের বাড়ি কালো রং করা, বিরাট আকাশ ছাদ। যত জবনিকা আছে শুধু লেখা, ছায়াপথ ঘিরে আলোটাকে দেখা, স্বপ্ন আশায় বেঁচে থাকে ভাষা, জীবনের আহ্লাদ। শুধু খুঁজে ফিরি দুই হাত ধরি, ভালোবাসবার ইচ্ছেকে গড়ি, অনিচ্ছেতেও ভাঙি গড়ি অবাধ। চলে যায় যদি সব বাধাবাধি, ভালোবাসি বুঝি আজও নিরবধি। স্তব্ধ হোক আজ জীবনের বাদানুবাদ। নমস্কার।